হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে জিজ্ঞেস করছেন বাজার থেকে কন্ট্রোলার কিনে আনার পরে এটি আসলে ঠিক তাপমাত্রা দেখায় নাকি ভুল তাপমাত্রা দেখায়, এটি আপনারা কীভাবে দেখবেন। আসলে আপনারা যদি কন্ট্রোলার কিনতে পারেন তাহলে আপনারা একটা থার্মোমিটার কিনবেন, জ্বর মাপা থার্মোমিটার। আসলে যেটা পারদের ইউজ করা হয় ওটা কিনবেন। পারদের থার্মোমিটারে কখনো ভুল দেখাবে না। ডিজিটাল থার্মোমিটার কিনলে পারে হয়তো বা আপনার ব্যাটারি ফুরিয়ে যাবে কিংবা ওটাতে আরও ডিসপ্লেতে সমস্যা হবে। এর জন্য আমি সাজেস্ট করবো যে আপনারা পারদের একটি থার্মোমিটার কিনবেন। ইনকিউবেটারে যেইখানে আপনি তারটি রাখবেন বা ওই ম্যাগনেটটি রাখবেন সেইখানে আপনি থার্মোমিটারটি রাখবেন এবং দেখবেন যে এখানে 100 ফারেনহাইটের উপরে যেন না ওঠে ডিম ফোটার ক্ষেত্রে। ডিম ফোটার অ্যাকুরেট তাপমাত্রা হলো 100 ফারেনহাইট, যেটা আপনারা যদি অনেকে জেনে থাকেন 100 ফারেনহাইট মানে হচ্ছে 37.7। আসলে আমার নিজের কন্ট্রোলারটাও সঠিক তাপমাত্রা দেখায় না, যার কারণে আমি ইনকিউবেটারে থার্মোমিটার ইউজ করে সঠিক তাপমাত্রা এনেছি এবং আপনারা এটি দেখতে পারেন। আপনারা একটু আগে দেখতে পেলেন আমার কন্ট্রোলারের তাপমাত্রাটি ভুল ছিল, কিন্তু থার্মোমিটারের তাপমাত্রাটি সঠিক দেখাচ্ছে। এখানে 100 ফারেনহাইট আছে।